রব্বিশ রাহলি সৌধুরী ওয়াসলি এমরি ওয়াহুল্লা অকুদ হৌলি আল্লাহ তালার সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই বিজনেস কমিউনিটি পাসার বেসার ক্লাংকে এরকম চমৎকার একটি গোছালো পরিবেশে একটি প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য সম্মানিত সুধি যে টপিকটিকে সামনে রেখে আমি কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব সেই টপিকটি হচ্ছে আমরা কি করে আল্লাহ তাল্লার প্রিয় ভাজন হতে পারি আমরা কিভাবে আল্লাহ তালার নৈকট্য হাসিল করতে পারি এবাদতের মধ্য দিয়ে কিভাবে আমরা আল্লাহর আরো প্রিয় হয়ে উঠতে পারি এই টপিকটা নিয়ে আমরা কিছু কথা শুনবো ইনশাল্লাহ তার আগে আপনারা বলুন যে আমরা সবাই আল্লাহ তালার প্রিয় হতে চাই কি চাই না সবাই আল্লাহর প্রিয় হতে চান সবাই আল্লাহ তাল্লাহার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চান আলহামদুলিল্লাহ আমরা সবাই একমত যে আমরা আল্লাহ তাল্লার প্রিয় হতে চাই আমরা আল্লাহর আরো কাছে যেতে চাই কোরআন আমাদেরকে কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারবো শোনাবে আলহামদুলিল্লাহ পড়েন তো আমরা সবাই একমত হলাম যে আমরা আল্লাহর কাছে যেতে চাই কিন্তু কাছে যাব কি করে তাকে তো আমরা দেখি না আল্লাহকে দেখা যায় দেখেছেন কেউ কখনো আওয়াজ করে বলেন আল্লাহকে দেখেছেন কেউ তো যাকে দেখি না তাকে কাছে যাব কি করে একজন কি চিনি চিনলেই না তার কাছে যাওয়া যায় কি বলেন আল্লাহকে দেখা যায় না আল্লাহ বলেন লাহুল আবু সর ওহু ইউদরিকুল আবু সর ওহু আল লতিফুল খবির পৃথিবীর কোনো চোখ আমাকে দেখে না কিন্তু আমি সব চোখগুলোকে দেখি তিনি দৃষ্টির আয়ত্তে নন দৃষ্টি তার আয়ত্তে তিনি দৃষ্টির আয়ত্তে নন বরং দৃষ্টিগুলো তার আয়ত্তে তাকে দেখা যায় না কিন্তু আল্লাহ তালাকে দেখা না গেল তাকে অনুভব করা যায় কি যায় না আল্লাহ তালা বলেন তোমার অনুভূতি দিয়ে তুমি বুঝবে যে আমি তোমার বড্ড কাছে যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আল্লাহ তালা বলছেন ও ইদা সাহাদি আন্নি ফা ইন্নি করিব নবী হে আপনার উম্মতারা যখন আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে আপনি বলুন ফা ইন্নি করিব আমি খুব কাছে আল্লাহ কি দূরে না কাছে সবাই বলুন দূরে না কাছে আল্লাহ বললেন আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আমার ব্যাপারে আপনি বলুন আমি ফা ইন্নি করিব আমি কাছে উজীবু দাআওয়াতাল দাঈ ইলা দাআন কেউ যখন আমার কাছে দোয়া করে চায় আমি তার ডাকে সাড়া দেই তাহলে এই আয়াত থেকে বুঝলাম আল্লাহ তাআলা কাছে এখানে তো আল্লাহ কেবল কাছে বলেছেন আরেকটা আয়াতে আল্লাহ বলেছেন আমি সব চাইতে কাছে আমার চাইতে কাছে তোমার কেউ হতে পারে না ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়াদীদ আমাদের এখানে গৃবাস্থ একটা ধমনী আছে এই ধমনীটা কেটে দিলে মানুষ মরে যায় আল্লাহ বলে তোমার এই ধমনির সাহারক তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতো বেশি কাছে হাবলুল ওয়ারিদের তাফসিরে বেশিরভাগ এসেছে এখানকার সাহারক কেউ কেউ বলেছেন হাবলুল ওয়ারিদ মানে আমাদের স্পাইনাল কর্ড মানে আমাদের শীত দ্বারা এটার চেয়ে কাছে আর আমাদের কিছু হতে পারে না আল্লাহ বলে তোমার শীত দ্বারা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতো বেশি কাছে তাহলে বুঝতে পারলাম যদিও আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু তাকে অনুভব করা যায় আর তিনি বলেছেন তিনি কাছে ডাকলেই তিনি ডাকে সাড়া দেন আমরা চাইলেই তার কাছে যেতে পারি তো আমরা কিভাবে আল্লাহর কাছে যাব নৈকট্যপ্রাপ্ত বান্দা হব এটা নিয়ে আমরা কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ আল্লাহ তালা পবিত্র কালামুল্লাহ মাজিদে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে আমরা তার আরো কাছে যেতে পারি এই ফর্মুলাটা কি এই ইনস্ট্রাকশনটা এই গাইডেন্সটা আল্লাহ তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াজুদ ওয়কারিফ যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা শেষদায় লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে শেষদায় লুটিয়ে পড়তে হবে আপনি সেজদায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় জায়নামাজে সেজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে এ শেষদা দিয়েছেন কিন্তু আসলে আপনার শেষদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে ওয়সজুদ ও আল্লাহ বললেন সেজদা দাও সেজদায় লুটিয়ে পড়ো আমার কাছে চলে আসো এবং হাদিসে বান্দা যখন শেষদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় ফিহিদ দোয়া তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন শেষদায় যখন চলে গেলাম আল্লাহর সবচেয়ে কাছে চলে গেলাম বেশি শিখালেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় পড়ে থাকার জন্য বিষ্ণু ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি শেষদা দিতেন বলেছেন তুমি যখন শেষদায় পড়ো আল্লাহর সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করবো বিষ্ণু ইসলাম শেষদায় পড়ে তাজবি আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবাহান রব্বিয়াল আলা মানি আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্মে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইনাল মুনাফিক মিনান মিনান্নার মুনাফিকেরা জাহান একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে সোবাহান রব্বিয়াল আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চে আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি শেষদামানি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘুষতে শুরু করে ওই টাইমে ঠিক কিনা মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি সেজদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না সেজদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার। এরপর রুকুতে জাস্ট বৌ ডাউন আর হেড মাথা একটু ঝুঁকালাম আর শেষ দেয় একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহানা রব্বিয়াল মানে হে রব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আল্লাহ আল্লাহ আমি আর নিজেকে এরচে তুচ্ছ করতে জানি না এরচে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি সুভাহ আরব আলা পবিত্রতা সেই রবের যিনি আলা সর্বোচ্চ সুভান আল্লাহ পড়েন তাহলে সিগনিফিক্যান্সটা বুঝতে পারছেন কেন বিশ্বের চেষ্টা এটা পড়তেন শোভাহান রবিয়াল আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দেই গ্লোরি টু আল্লাহ দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই আলা আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা মজার ব্যাপার হচ্ছে শেষ আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিসফিস করে যাই বলেন না কেন এটা মুহূর্তে আল্লাহর আরো সে চলে যায় আপনি সেজদায় সেজদা দেওয়া মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্বনাথ বলেছেন বেশি বেশি সেজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সমন্বিত ভাইয়েরা আমরা শুধু সেজদায় যে সুবাহানা রব্বি আলা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিশ্বনাথ সাহা ইসলাম সেজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিশ্বনাথ সাহা ইসলাম সুবাহানা রব্বি আলা এর পাশাপাশি তিনি সেজদা যেয়ে পড়তেন সুবাহানা কা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এটা জানি না আমরা অনেক সুবাহানা কা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এর অর্থ হচ্ছে হে আমার রব আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা বিশ্বনবী সাল্লাল্লাহু পড়তেন এছাড়াও বিষ্ণুই পড়তেন সুব্বু হন কুদ্দুস রোহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় যার ছয়শ পাখা রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বুহ তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি দনুবি কুল্লাহ আহলা হুয়া সরাহ আলআ নিয়া তা হু আসাররা আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনাহ অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিশ্বাস ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে শেজদায় এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো বাঁদা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো ওজুরpane নিয়ে আসছে বিষ্ণুই খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আসআলুকা মুরাফাকাতাক ফিল জান্নাহ বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাই নাই নবী হে আমি জান্নাতে আপনার সাথী হতে চাই বিষ্ণু বললেন আওয়া আর কিছু চাও অন্য কিছু লাগবে বলতেছে না উরিদু যাক শুধু এইটাই চাই তখন বিষ্ণু সাইয়েদ ইসলাম বললেন আঈনি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ এই মর্তবা যদি তুমি চাও তাহলে বেশি বেশি শেজদায় লুটিয়ে থাকো আলাইকাবি কাসরাতে সুজুদ বেশি বেশি সেজদা দিয়ো যদি সেজদায় পড়ে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথী হতে পারবা আল্লাহ আকবর তাহলে সাম্মান্য ভাইয়েরা সেজদা দেয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি কোরান আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এ গল্প শোনাচ্ছে কোরআন বলে ওয়াসযুদ ওক তারিফ সেজদায় লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো তাহলে বেশি বেশি সেজদা দেয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ তাআলার প্রিয় ভাজন হতে পারি আমরা তার কাছে যেতে পারি এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন সেদিন ওজুদ লক্ষ নিজুদ কোটি কোটি মানুষ তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি আমরা সেদিন আল্লাহু আকবার বলে সেজদা লুটিয়ে পড়ব কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে তারা সেজদা তো দূরের কথা ওদের পিটটাই বাঁকা করতে পারবে না আল্লাহ বলেন ইয়াউমা ইউকশাফু আন সাকি ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইস্ততিউন সেদিন আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন অনেকে বলে হুজুর আল্লাহরও পা আছে আছে আল্লাহ তাআলারও পা আছে কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না আমাদের পায়ের মত না লাইসা কা মিসলিহি শাই কোন কিছু তার মত নয় তো তিনি কার মত উত্তর হচ্ছে তিনি তার মত সুবহানাল্লাহ পড়বেন না লাইসা কা মিসলিহি শাই তার মতো কিছু নাই তো তিনি কার মতো তিনি তার মতো ওলা মিয়াকুল্লাহু কুফুয়ান আহাত তার মতো তার সমকক্ষ কোনো কিছু নাই তিনি তার মতো সেদিন আল্লাহ তাআলাহ তার পবিত্র পায়ের গোছা পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন সেজদাদাও আমরা সবাই লহ আকবার বলে শেজদায় লুটিয়ে পড়বো কিন্তু যারা দুনিয়ায় শেজদা দেয় নাই লোক দেখানো সেজদাদা দিয়েছে ফালা ইয়াস্তাত আল্লাহ তালাহদের পিঠটা লোহার মতো রডের মতো শক্ত করে দিবেন সিজদা দেওয়া তো দূর কি বাত ওরা পিটটাই বাঁকা করতে পারবেন আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তাআলাকে সিজদা দিয়েছি সেই দিনের আল্লাহ তাআলাকে এভাবে সিজদা দিতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আমিন আল্লাহুম্মা জাআলনা মিনহুম আওয়াজ করে পড়ুন আমিন আমিন তাহলে সম্মানিত শ্রোধি আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাই প্রথম ফর্মুলা কি বলেন আপনারা সাজদা আওয়াজ করে বলুন প্রথম ফর্মুলা কি বেশি বেশি আল্লাহ সেজদা দিতে হবে সেজদায় দীর্ঘক্ষণ পরে থাকতে হবে এবং সেজদায় দোয়াগুলো করতে হবে মনের আকুতি মিনতি জ্বালা যন্ত্রণা এগুলো আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে পারা যাবে তো ইনশাআল্লাহ এই তো গেল কোরআনিক ফর্মুলা কোরআন আমাদেরকে জানিয়েছে যদি আল্লাহর কাছে যেতে চাও সেজ দাও এবার আমরা একটু হাদিসের দিকে চোখ বোলাই যে হাদিস কি বলে হাদিসে কুৎসিতে এসেছে আল্লাহ রবুল ইজাউল জালাল বলেন ওমাই আব্দি ইয়া ইলাইয়া ইয়া বিন আমার বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সে যেন বেশি বেশি নফল আবাদত করে নফল আবাদতের মধ্য দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল আবাদত করবে আমার কাছে আসবে হাত্তা ও হিব্বাহু এক পর্যায়ে এমন হবে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দিব তার মর্তবা এত উপরে উঠে যাবে কিন্তু সামা আহুল্লা দি ইয়াসমা অবিহা তখন সে কান দিয়ে যখন শুনবে তার নিজ কানে শোনে না সে আমি আল্লাহর কানে শোনে হাত দিয়ে কিছু ধরলে সে আল্লাহর হাতে ধরে চোখ দিয়ে দৃষ্টি করলে সে নিজ চোখে দেখে না সে আল্লাহর চোখে দেখে পড়েন সুবাহান আল্লাহ তাহলে কোরআন বলল সেজদা আর হাদিস বলল নফল আবাদত যে যত বেশি নফল করে সে আল্লাহর কাছে যায় যে যত বেশি নফল আবাদত করে সে আল্লাহর প্রিয় ভাজন হয়ে ওঠে আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে ওঠে এবং হাদিসে এসছে বিষ্ণু ইসলাম বলেন আমাদের ফরজ নামাজে যদি কারো ঘাটতি হয় আমাদের অনেকের এমন হবে যে ফরজ নামাজ পড়ে নাই অলসতা করে তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন কি অবস্থা আমার বান্দার বলবে আল্লাহ অনেক ফরজ নামাজের তো ঘাটতি দেখা যাচ্ছে তখন আল্লাহ বলবে উন্দুরু হাল্লিয়া আবেদি মিন্তা ফরজে যদি ঘাটতি থাকে দেখো তো আমার বান্দার কিছু নফল নামাজ আছে কিনা ফেরেশতারা এবার খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার অনেক নফল নামাজ আছে তখন আল্লাহ বলবে ঠিক আছে এই নফলগুলোরে ফরজের ভেতরে ঢুকাইয়া মেকআপ করে দাও তাহলে বলেন নফল ইবাদতের দরকার আছে না নাই কেয়ামতের দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজগুলো সেখানে সাবস্টিটিউট করে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন এজন্য আমরা যেন নফল করি ফরজ তো করতেই হবে এটা তো কম্পালসারি অবলিগেটরি আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে এতে আল্লাহর প্রিয় হইতে হইলে নফল ইবাদত করতে হবে ওটাকে বলে অপশনাল ওটা হচ্ছে ওভারটাইম আপনার ভালো বুঝবেন এটার কি বলে ওভারটাইম টাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি বেসিকের চেয়ে বেশি বেসিকে যদি পার আওয়ার টোয়েন্টি রিঙ্গিট হয় তো ওভারটাইমে পার আওয়ার কত থার্টি রিঙ্গিট ফোর্টি রিঙ্গিট ঠিক কিনা তো এই জন্য যেন আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম আল্লাহ তালার প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরান বলে শেষ লুটিয়ে পড়ো আর হাদিস বলে বেশি বেশি নফল আবাদত করো আমরা কি করতে পারি কি কি নফল আবাদত করে আল্লাহ তালার প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ এক নম্বর যে নফল এবাদতটি করে আমরা আল্লাহ তালার প্রিয় হতে পারি সেটা হচ্ছে তিলা আতুল কুরআন আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন তালাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা আইন্দামা তাতলুল কুরআন কে আন্দামা তুনাজি মা থুনা আরাব্বিক যখন আপনি কোরআন তালাওয়াত করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন মানে একান্ত আলাপন করেন আলাপচারিতা করেন এবার বিশ্বনিস বলেছেন আফদৌলুল আইবাদ আতি র আতুল কুরআন নফল এবাদতের যত লিস্ট আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহর কোরআন তেলাওত করা আপনারা প্রতিদিন কোরআন তেলাওত করেন তো করেন আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে মানে শুদ্ধভাবে পড়ার ধার ধারি নেই তাড়াহুড়ো করে কোরান খতম দিতে চায় খতম তুলতে চায় পাঁচ খতম সাত খতম দশ খতম খতম তুলতে যায় কোরআন রে খতম করে ফেলে খতম তুলতে যায় কোরআন রে কি করে ফেলে কতম করে ফেলে না এইভাবে করা যাবে না স্থিরস্থির ভাবে পড়বেন আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেন রুক্ববাকারী লিল কুরআন ওয়াল কুরআনু আনহু কুরআনের অনেক তেলাওয়াতকারী আছে যারা সওয়াবের পরিবর্তে কুরআনের লানত পায় কুরআন লানত করে এর কারণ তারা হুরু করে পড়ে এর কারণ ধীরস্থির ভাবে পড়ে না আল্লাহ তাআলা বলেন ওয়ারাতিলিল তার আতরতীলা তোমরা তারতীলের সাথে কুরআন পড়ো স্থিরস্থির ভাবে বিশুদ্ধভাবে তাহসিনের সাথে তাজবিদের সাথে পড়ো তার তিল মানে কি আনাসদুল্লাহ তাল আহ বলেন বিষ্ণু কেরাতের ব্যাপারে যে রাসুল্লাহ ইসলাম ইয়ামুদ্দু বিহা সৌতাহু মাদ্দান তিনি যখন কেরাত পড়তেন টেনে টেনে পড়তেন তারাহুরু করে পড়তেন না কিভাবে পড়তেন টেনে টেনে পড়তেন আম্মাজান বলেন কানা ইউকাতি কেরা আতাহু আয়াতান আয়াতান প্রতি আয়াত করে থামতেন তারা করতেন না তাহলে বিষ্ণুবি টেনে টেনে কোরআন পড়তেন প্রতি আয়াত শেষে থামতেন ধীরস্থির ভাবে তারা করা যাবে প্রতিটা আয়াত শেষে থামতে হবে আলহামদুলিল্লাহ ইয়াখ না দু দুআ ইয়া খেনে স্তাইন টেনে টেনে পড়লাম প্রতিটা আয়াৎ শেষেই থামলাম ঠিক কি না ঠিক এভাবে বিষয়ে সাইসলাম তালাওয়াত করতেন এবং তিনি বলতেন জাইয়িনুল কোরআনী আসওয়া থিকুম তোমরা সুন্দর কণ্ঠে সললিত কণ্ঠে সুর করে কোরআন পড়ো সুন্দর করে পড়ো অনেকে বলে হুজুর আমার গলায় তো কোনো সুর নাই আমি কি করবো প্রত্যেকের গলায় কিছু না কিছু সুর আছে ওইটাই আপনি সুন্দর করে পড়বেন আরব সাহেকরা যেই কণ্ঠে কোরআন পড়তেন ওই কণ্ঠে আপনি সুর করে তেলাওয়াত করবেন এবং সৈবু খারণা বিশ্বাহ ইসলাম বলেছেন লাইসা বিল কোরআন যে কোরআনকে গুনগুনিয়ে সুর করে পড়ে না সে আমার নয় এবার বলেন কোরআনকে সুর করে ধীরস্থির ভাবে টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই এভাবে পড়বেন তো সবাই তার তিলের সাথে কোরআন পড়তে হবে বাসায় গাড়িতে কোরআনের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখবেন ওয়াঈদা কোরিয়াল কোরআন ও ফাসতামি আলু আহু ওয়া আন সিতুলা আল্লাহ কুমতুর যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো মনোযোগ দিয়ে শোনো আল্লাহর রহমতের বারিধারা তোমার পর নাজিল হতে থাকবে বাসায় কোরআন ছেড়ে দিয়ে রাখবেন স্থিতির ভয় পড়তে হবে তাড়াহুড়ো করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন লানও দেয় কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আমাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত পাওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজ্জুদ বা কেয়ামুল্লাহিল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাদটা বিশ্বনি সাইসলাম পড়তেন এটাকে বলে কৈয়ামুল্লাহিল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইয়ু সলাতি আফ দলু বা আদাল মেকথুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্বনি বললেন আর সোলায়াত উফি জাউফিল্লাহিল মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সবচাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাজ্জুদের সালাত আল্লাহ তালা বলেন উমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতাল্লাকা আসা আইয়াবআফাকা রব্বুকা মাকামাম মাহমুদা নবী হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্বনবী ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ ফিলাতান লাক এবং আসা আসা রব্বুকা মাকামাম মাহমুদা আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদ দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালাত আদায় করব আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে সুচ্চ উচ্চ মর্যাদার আসনে আল্লাহ নিয়ে যাবেন যারাই তাহাজুদ পরে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে তাহলে আল্লাহ তালার প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাওয়াত করা দুই নাম্বার হচ্ছে তাহাজ্জদের সালা আদায় তাই করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্ছে তুলে ধরতে চান যদি বিশ্বনিসা ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তালার প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজ্জু ইজ কম্পালসারি কি পারা যাবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিদনৈল্লাহ আল্লাহ তালার প্রিয় হওয়ার তিন নাম্বার মাধ্যম হচ্ছে বেশি বেশি আল্লাহ তালার কাছে চাওয়া মানে আর দোয়া দোয়া করা কি করা বিশ্বনিসা ইসলাম বলেন আর উ মুখুল ইবাদা দোয়া হচ্ছে আবাদতের নির্যাস দোয়া কি আবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের পরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা সপ্তাহে আবার কি করবে দিবে লাঠি ঠিক কিনে বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে যাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত পেশনেই বলেন ইন্নাহু মানলাম ইয়াস আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায় আর বারবার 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 তার কাছে চাইলে আল্লাহ তালা তার প্রতি খুশি হয়ে যায় এজন্য আল্লাহ তালার কাছে চাইতে হবে প্রিয় ভাইরা চাইতে হবে বিনয়ের সাথে চাইতে হবে চোখের পানি ছেড়ে চাইতে হবে একাগ্র চিত্তে চাইতে হবে চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে তো আপনি যত চাইবেন আল্লাহ খুশি হয় আপনার প্রতি মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লা কাছে ইফতারির আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন আর দোয়াও মুস্তাজাবা বাইনাল আযান ও আজান আযান এমন দোয়া করলে দোয়া কবুল হয় আম্মা আব্বা দোয়া করলে দোয়া কবুল হয় হজ থেকে যে রিসেন্ট ফিরে আসে তার কাছে যে দোয়া চান দোয়া করলে দোয়া কবুল হয় খাতমুল কোরআন এর পরে দোয়া করলে ওই দোয়া কবুল হয় মজলুম দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না আমরা যেন বেশি বেশি দোয়া করি সেজদা দিব কোরআন বলল আর হাদিস বলল তেলাওয়াত করতে হবে আল্লাহর কাছে যেতে চাইলে তাহাজ পড়তে হবে আল্লাহর প্রিয় হতে চাইলে বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাইলে আর কি করব বেশি বেশি জিকির করতে হবে আল্লাহর সুবাহান আল্লাহ লা লাহ ইহ আল্লাহ আকবর এগুলো পড়বেন আস্তাক ফিরুল্লাহ বেশি বেশি পড়বেন নামাজ শেষে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার এরপর তিন তেত্রিশের নিরানব্বই একশোতম মিলাবেন এইভাবে লা ইলাহা ইল্লাহ্লাহদাহুলা শারী মুল কুলাহুদৌ আলাহা কুল্লিশে ইনখাদির পড়েন আপনারা পড়েন সবাই পড়েন বিশ্বনি বলেন নামাজের পরে যদি তেত্রিশ বার সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার এরপরে একশোতম বার ইলাহা কেউ পড়ে তার যদি সাগরের ফেনা পরিমাণ গুনা থাকে আল্লাহ তালা তার সব গুনা মাফ করে দেয় প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন পড়েন আপনারা করুন সব দামি আয়াত বিশ্ব নুবী বলেন মান করা আয়াতল কুরসি দুবর খুল্লি সোলাচিন লম ইয়ম্না আহমিন দোলিল জেন্নাতে ইল্লাল মাউদ প্রত্যেক ফরজ নামাজের পরে আমার যে বান্দা আয়াতল কুর্সি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আরও আস্তে আল্লাহ করবেন পরবেন আয়াতল কুর্সি আমরা যেন জিকিরগুলো বেশি বেশি করি পাঁচ নাম্বারে চ্যারিটি আর সাদা খাতু বালা সাদাকে আপনার বিপদ মুক্ত করে আপনার ছেলে মেয়ের নিরাপত্তার জন্য আপনার জানের নিরাপত্তার জন্য আপনার ব্যবসার নিরাপত্তার জন্য মুক্ত হস্তে দান করুন ব্যবসায় বারাকা দিয়ে দিবে কে সুযোগ হলে গোপনে দান করুন সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তালা আরো শ্রেণীর নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তা সদাকা বি যে গোপনে দান করেছে কেমতের দিন সুশীতল আরো সের নিচে আপনার সিটকে কনফার্ম করে দান করবেন তো সবাই মমিনরা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় সবসময় দান করে সচ্ছল অবস্থায় বেশি দেয় অসচ্ছল অবস্থায় কম দেয় কিন্তু দেয় দেয় তারা দান করে হাত খুলে দান করুন এ তো আম তো আম অন্যকে খাবার খাওয়ান অনেক বড় সাহাবের কাজ এর মধ্যে দিয়ে আল্লাহ তালার নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়া যায় কেমন আল্লাহ তালা বলবেন এ বনি আদম আমি অসুস্থ ছিলাম আমার তো সেবা করলা না আমি ক্ষুধার্ত ছিলাম আমি আল্লাহর তো তুমি খাওয়াইলা না মানুষ বলবে ইয়া আব্বালা আলামিন আপনি তো আরসের মালিক রাজা ধীরাজ আপনারে কিভাবে সেবা করি আপনারে কিভাবে খাওয়াবো আল্লাহ বলেন ওই যে গরিব ভুখা নাঙ্গা অভুক্ত আমার বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই ওই দিন তারে খাবার যদি দিতা তাহলে আমি আল্লাহকে খাওয়ানো হতো তাকে জামা দিলে আমি আল্লাহকে জামা দেওয়া হতো তার চিকিৎসার ব্যবস্থা করে দিলে আমি আল্লাহর সেবা করা হতো সুবহানাল্লাহ ইফতার শেয়ারিং অনেক বড় সওয়াবের কাজ মানুষকে খাওয়ানো অনেক বড় সওয়াবের কাজ এগুলো যেন আমরা করি আর যে আবাদত কথা বললাম যেগুলোতে আল্লাহ প্রিয় ভাজন হওয়া যায় এগুলো আজকে আলোচনা শুই না আজকে সারা রাত একেবারে ফাটায় ফেলছে আবাদত করে কালকে আর খবর নাই এরকম আছে না না নাই আসে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে ওইটা যেটা বান্দা রেগুলার ডেইলি বেসিসে করে রেগুলার করে যদিও পরিমাণে কম করে যদিও পরিমাণে কম কিন্তু নিয়মিত করে এটা আল্লাহর কাছে বেশি প্রিয় তাই যে সমস্ত নফল আবাদত গুলোর মধ্যে দিয়ে আমরা আল্লাহ তাল্লাহার প্রিয় হব, আমরা যেন এগুলো রেগুলার করি ইনশাল্লাহ বলেন সবাই আমরা যেন বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকি আমরা যেন লম্বা শেষদা দেই শেষদায় যেন আল্লাহর কাছে আমরা চাই দোয়া করি আমরা যেন বেশি বেশি আল্লাহর কোরআনকে তেলাওয়াত করি আমরা যেন তাহাজুদের সালাদ করি আমরা যেন কায় মনোবাক্যে চোখের পানি বিসর্জন দিয়ে আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন জিকির দিয়ে আমাদের জিব্বাটাকে আল্লাহর জিকিরে যেন সবসময় শিক্ত রাখি আমরা যেন হাত খুলে দান করি আমরা যেন ইফতার শেয়ার করি আমরা যেন সদাকা করি তাহলে আমরা আল্লাহ তালার প্রিয় হতে পারবো কাছে আসার যে গল্প কোরআন শুনিয়েছে আল্লাহ তালার কাছে আমরা আসতে পারবো তার নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত আমরা হতে পারবো আল্লাহ তালা আমাদের সবাইকে তার প্রিয় ভাজন বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করে নেকে আমরা সবাই পড়ি আমিন হ্যাঁ আলাইহি তাবাক্কালতু ওয়া ইলাইহি উনিব ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু